বন্ধুরা, আমার সামনে ছোট প্রজাপতি আছে। এত উপরে ছোট প্রজাপতি কোথা থেকে আসলো? এটা নিশ্চয়ই আল্লাহর ইচ্ছে ছাড়া এগুলো সম্ভব না। এই প্রজাপতি রয়েছে অনেক বড় ভূমিকা। এই প্রজাপতি পৃথিবীতে না থাকলে আপনার ফুলের পরাগায়ন ঘটবে না, ফসল ফলবে না, সবাই নিস্তব্ধ হয়ে যাবে। এটা কি মারা গেছে নাকি আমি জানি না ঠিক। এই যে বোধহয়, এই যে, এই দেখেন, এই যে, এই যে মারা গেছে বোধহয়, মারা গেছে, নইলে উড়ে যেত। এই দেখেন, দেখেন হয়ে গেল। এই যে হ্যাঁ, তাজা আছে কিনা আমি জানি না। এই দেখেন, এই মৌমাছি এবং প্রজাপতি যদি পৃথিবীতে না থাকে তাহলে পৃথিবীতে কমপক্ষে 1,70,000 প্রজাতিদের যে গাছপালা আছে তাদের পরাগায়ন ঘটবে না এবং পৃথিবীতে খাদ্য অভাব দেখা দেবে, পৃথিবীতে প্রাণীকুল বিলুপ্ত হয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকটা উল্লা, প্রত্যেকটা ডেল্লা, প্রত্যেকটা মৌমাছি, প্রত্যেকটা ফড়িং, প্রত্যেকটা পিঁপড়ে, প্রত্যেকটা প্রজাপতি, এর কোনোটাই অনর্থক সৃষ্টিকর্তা সৃষ্টি করে নাই। আবার প্রত্যেকটা পোকা, এই যে আমার সামনে লেবু গাছ দেখতে পাচ্ছেন না, লেবু গাছ, লেবু গাছে লেবু আছে কিন্তু, এই দেখেন, দেখা যায়, যাক লেবু আছে, কাগজি লেবু। তো এই লেবু গাছে এক ধরনের পোকা হয় সাদা, তাকে বলা হয় আপনার মোজাইক পোকা। এই পোকা এক ধরনের কেমিক্যাল ছড়ায় যেটা আর কি মিষ্টি কালারের। তো এই মিষ্টি কালারের এই মিষ্টিটা খেতে আসে পিঁপড়েরা। পিঁপড়েরা ওই মিষ্টি খেতে এসে ওদের পায়ে আবার ওই মোজাইক পোকার যে ডিমগুলো আছে সেগুলো বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করে, সেখানে আবার তারা নতুন বংশ বিস্তার করে। এটা হচ্ছে সায়েন্টিফিক অ্যানালাইসিস এলো বিষয়। কিন্তু সাধারণ মানুষ তো এটা বোঝে না, মূর্খরা তো বোঝে না। মূর্খরা আছে, মূর্খ লোকের জন্মই বৃথা, এরা বিপজ্জনক। হ্যাঁ, এরা বিপজ্জনক। এই জন্য চিরকাল এই মূর্খদের সাথে জ্ঞানের বৈষম্য বিভেদ। পবিত্র কোরআন শরীফে বারবার বলা হয়েছে এই যে জ্ঞান গর্ব যে কোরআন, এটা জ্ঞানীদের জন্য। বারবার বারবার অসংখ্য অসংখ্য শত শত আদায় একই কথা বলা আছে, এগুলো জ্ঞানীদের জন্য, জ্ঞানীদের জন্য, জ্ঞানীদের জন্য। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলস্নান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য, শুধু জ্ঞানীদের জন্য। দেখেন এই যে পিঁপড়ে, দেখেন কই গেল, এই যে পিঁপড়ে দেখেন, এই যে এই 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 যে পিঁপড়ে, এই যে এই যে এই যে এই যে।
দেখেন হরেক রকমের পোকা মাকড়, আবার এখানে আবার কেঁচো, কোত্থেকে কেঁচো আসছে আমি জানি না, এখানে কেঁচো দেখলাম। এখানে পানি জমছে, পানি জমার সাথে সাথে কিছু পোকা জন্ম নিয়েছে, তারপরে আপনার কেঁচো জন্ম নিয়েছে, তারপরে অন্যান্য ওই যে কী জানি বলে ওটা, তেলাপোকার বাচ্চা জন্ম নিয়েছে। কোত্থেকে এগুলো আলাদা আসে আল্লাহ জানে, এটা আমরা জানি না। হ্যাঁ, তো যাই হোক, পানি থেকে সৃষ্টি সূচনা এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই পানিতে আবার শ্যাওলাও জমছিল, এই দেখেন এই সবুজ সবুজ শ্যাওলা। তো আকাশের যে সূর্য, সূর্যের তাপ আর পানির সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতার ফলে আপনার অঙ্কুরোদ্গম অর্থাৎ প্রাণের সৃষ্টি হয়। যেমন আমাদের বাংলাদেশে চৈত্র বৈশাখ মাসে কৃষকরা কী করে জানেন? যখন প্রথম বৃষ্টি নামে তখন তারা ওই বৃষ্টির পানিতেই ওরা তাড়াতাড়ি জমিগুলো চাষ করে তারা ফসল বুনে দেয়, এরকম। তো আবার ইদানিংকালে যেহেতু চাষের উন্নত ব্যবস্থার কারণে পানি দিয়ে জমি ভিজে অবশ্য চাষবাস করে, এমনও হয় আর কি। যাক, হ্যাঁ, তো পানি ছাড়া কিছুই হয় না। হ্যাঁ, পানি থেকেই প্রাণের সৃষ্টি। এই পানিটা কয়েকদিন থাকলে এখানে শ্যাওলা তৈরি হয়ে যাবে, পোকা তৈরি হয়ে যাবে, এমনকি মাছও তৈরি হয়ে যেতে পারে আর কি। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নিন যদি কেউ এ বিষয়ে জানতে চান। তাহলে এই যে আমার হাতে যে প্রজাপতিটা দেখতে পাচ্ছেন না, এটা মারা গেছে। তো এরও একটা ডিউটি আছে, এই প্রজাপতির একটা ডিউটি আছে। আর সেই ডিউটি হচ্ছে যে প্রত্যেকটা ফুলে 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 প্রজাপতিরা ঘুরবে আর ফুলের পরাগায়ন অর্থাৎ গাছের মিলন ঘটাবে, তাই না? এই দেখেন, এই যে গাছ, আমার মনে হয় এরকম কোনো গাছে ওর ডিউটি ছিল, মানে সৃষ্টিকর্তা এই প্রজাপতিকে কিছু দায়িত্ব দিছিল যে তুমি ফুলে ফুলে ঘুরবা আর মধুগুলো খাবা, কিন্তু বৃষ্টির কারণে মধুগুলো ধুয়ে গেছে, তাই না? ধুয়ে গেছে, ও কষ্ট করে বোধহয় খাবার জোগাড় করতেছিল, তার ভিতরে আবার কোনো একটা দমকা হওয়ার কারণে ওই প্রজাপতিটা পানিতে পড়ে গেছে, এখন মারা গেছে, ঠিক আছে। যাক, এই হলো বিষয়। তো প্রত্যেকের ডিউটি আছে। দেখবেন যে এখানে পিঁপড়ে আছে না, পিঁপড়েরও ডিউটি আছে। পিঁপড়ে কিন্তু ফুলে ফুলে উঠতেছে আর ওই ফুলের যে মধু খাচ্ছে, ফলে কি হচ্ছে জানেন? পরাগায়ন হচ্ছে। এই যে দেখেন নতুন ফল তৈরি হচ্ছে। এটা কিন্তু ছোট ফল, আর বড় ফল তো ওই যে পাশে আছে, দেখছেন না? ওই যে বড় ফল দেখা যাচ্ছে আর কি। এই হলো বিষয়। তো যেটা ভিডিওর শুরুতে বলতেছিলাম যে যদি মৌমাছি না থাকতো, তাহলে মৌমাছি না থাকলে মৌমাছি, উল্লা, ডেল্লা, প্রজাপতি, ফড়িং, হ্যাঁ, কয়া পোকা, হ্যাঁ, মাজরা পোকা, এগুলো না থাকলে গাছে গাছে পরাগায়ন ঘটতো না। হ্যাঁ, তখন আবার গাছে ফুল আসতো না, ফলও আসতো না, আর ফল না আসলে জগতের সমস্ত প্রাণীকুল মারা যেত। ঠিক আছে? গাছ কিভাবে খাদ্য তৈরি করে দেখেন, গোটা পৃথিবীতে যত গাছ আছে, গোটা পৃথিবীতে, শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীতে যত গাছ আছে, এরা সূর্যের তাপের মাধ্যমে খাদ্য তৈরি করে। সূর্যের তাপ যখন গাছের উপরিভাগে পড়ে, পাতায় পড়ে, তখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ ফটোসিনথেটিক বা খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়। গাছ সূর্যের তাপ আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর মূলডোমের থেকে শিকড়ের মাধ্যমে মূলডোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ায় যে পানিটা নয়, এই তিনটের সমন্বয়ে গাছ খাদ্য তৈরি করে। ঠিক আছে? তাহলে ওই খাদ্যগুলো দিয়ে গাছ তার এই যে পাতা তৈরি করে, তাই না? পাতা তৈরি করে, ডাল তৈরি করে, কাণ্ড তৈরি করে, তাই না? এভাবে নিজে যেমন মজবুত হয়, আস্তে আস্তে আবার নতুন প্রজন্মের জন্য এই যে বংশ বৃদ্ধি করে। দেখেন এর ভিতরে বীজ আছে, বীজ আছে না, এই যে। তো এইভাবে গাছ নিজেও বেঁচে থাকে, আবার অপরকে বাঁচতে সাহায্য করে, আবার নিজেদের বংশ বিস্তার তৈরি করে যায়। এইভাবে গোটা পৃথিবী একই বিধান, এই বিধানের কোনো পরিবর্তন নাই। তাহলে এই গাছ নিজে খাদ্য তৈরি করে আর অক্সিজেন সাপ্লাই দেয়। এই অক্সিজেনগুলো আবার পৃথিবীতে যত মাছ আছে এই মাছের জন্য অক্সিজেন প্রয়োজন, পৃথিবীতে যত কীটপতঙ্গ আছে তাদের জন্য অক্সিজেন প্রয়োজন, পৃথিবীতে যত পাখি আছে তাদের জন্য অক্সিজেন প্রয়োজন, পৃথিবীতে যত জীবজন্তু আছে তাদের জন্য অক্সিজেন প্রয়োজন, এবং মানুষের জন্য অক্সিজেন প্রয়োজন। গোটা জীবকুলের অক্সিজেন সাপ্লাই দেয় এই গাছ। ঠিক আছে? তাহলে আবার এই গাছ যেহেতু, গাছের যেহেতু হাত পাও নাই, গাছের কি হাত পাও আছে? হাত পাও নাই। এই জন্য ওরা তো একটা গাছের সাথে আরেক গাছের মিলন হয় না, তাই না? এই জন্য সৃষ্টিকর্তা আবার কী করছে, একটা গাছের সাথে যাতে একটা গাছের মিলন ঘটে, পরাগায়ন ঘটে, এই জন্য কি দেখেন যে এই যে ডাল, এই যে ডালটা আছে, এই ডালটার সাথে এই ডালটার কখনোই মিলন ঘটবে না। অথচ এই ডালটায় কিন্তু কোনো ফুল এখনও নাই, কিন্তু এইখানে ফুল আছে। তো এদের পরস্পরের মিলন ঘটানোর জন্য এই যে ফড়িং, পিঁপড়ে, উল্লা, ডল্লা, প্রজাপতি, মৌমাছি, অনেক কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, তাই না? আর কোরআনে, পবিত্র কোরআন শরীফের সৃষ্টিকর্তা এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করছে, বলেছে আর কি। কিন্তু আমরা কি চিন্তা করি? আমরা কি গবেষণা করি? আমরা করি না। ফলে আমরা জাতি হিসেবে পিছিয়ে পড়ে আছি। হ্যাঁ, মুসলমানরা যতদিন পর্যন্ত বিজ্ঞান চর্চা না করবে ততদিন পর্যন্ত পিছিয়ে পড়েই থাকবে।
বিজ্ঞান শব্দের অর্থ কি? বিজ্ঞান শব্দের অর্থ বিশেষ জ্ঞান। বি মানে বিশেষ, জ্ঞান মানে জ্ঞান, বিশেষ জ্ঞান। অর্থাৎ সৃষ্টিকর্তা দিয়ে যে জ্ঞান, সৃষ্টিকর্তা আমাদের যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানটাকে কাজে লাগানোর নাম হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? তো উন্নত বিশ্বের মানুষেরা এই জ্ঞানটাকে কাজে লাগাইয়ে আপনার চাকা, ঘড়ি, লিখন পদ্ধতি, কম্পিউটার, বিমান, বন্দুক, রাইফেল, কামান, কত কিছু আবিষ্কার করছে, ঠিক আছে? আর আমরা ওই যে জান্নাতে যাব, বাক বাকুম করবো, ওই আশায় পড়ে আছি, পিছিয়ে পড়ে আছি, ঠিক আছে? এটা আর কি। অথচ কোরআন কিন্তু শুধু নামাজই পড়তে বলে নাই, কোরআন বলছে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে। এভাবে কোরআনে কমপক্ষে 44টা আয়াত আছে চিন্তা গবেষণার, যদি আপনারা দেখতেন। আসুন আমরা বিজ্ঞান চর্চা করি, আমরা কোরআনকে সঠিকভাবে চর্চা করি, তাহলে আমাদের কল্যাণ হয়তো আসতে পারে। পৃথিবীতে যেদিন গাছ থাকবে না, পৃথিবীতে যেদিন গাছ থাকবে না সেদিন মানুষও থাকবে না। কারণ মানুষ অক্সিজেন ছাড়া 3 থেকে 4 মিনিট বেশি বাঁচতে পারে না। যখন গাছ শেষ হয়ে যাবে তখন দেখবেন যে পৃথিবীতে মানুষও মরিয়া সব শেষ, একটা মানুষও বেঁচে নাই। পৃথিবীতে একটা মাছও বেঁচে নাই, কোনো কীটপতঙ্গ বেঁচে নাই, কোনো পাখিও বেঁচে নাই, সব শেষ, ঠিক আছে? সূর্যের সাথে বাতাসের সম্পর্ক, কারণ বাতাস ওই তাপগুলো নিয়ে আসে। হ্যাঁ, সব কিছু আপনাকে চিন্তা করতে হলে গোটা বিষয়টাকে একসাথে চিন্তা করতে হবে, নইলে আপনার চিন্তাটা সঠিক হবে না, ঠিক আছে? সূর্য না থাকলে আমরা থাকবো না, এই যে পানি, পানি না থাকলে আমরা থাকবো না, বাতাস না থাকলে আমরা থাকবো না, অক্সিজেন না থাকলে আমরা থাকবো না। গোটা বিষয়টাকে আপনাকে <laughs> একসাথে ভাবতে হবে, কিন্তু এটা আমরা বুঝি না, কারণ আমাদের জ্ঞান আছে সসীম। সসীম মানে কি? সীমিত বা ক্ষুদ্র। আর সৃষ্টিকর্তার যে কর্মপ্রণালী সেটা হচ্ছে অসীম। হ্যাঁ, এজন্য আপনাকে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে, যেটা কোরআনে আছে। আমরা চিন্তা করি না, ফলে পিছিয়ে পড়ে আছি। ধন্যবাদ সবাইকে।